বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, নিশাত টিভির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে এসেছি, যেটা দৈনন্দিন জীবনে আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। যেমন বিশেষ করে আমরা যারা মানসিকভাবে ভেঙে পড়ি, বিভিন্ন ধরনের মানসিক রোগ লেগেই থাকে, মানসিক অবস্থা লেগেই থাকে, কোনোভাবে আমরা মানসিক দুশ্চিন্তা থেকে আমরা রেহাই পাচ্ছি না। এই অবস্থা থেকে আমাদের এই আজকে যে আমি এই তদবিরটা নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথবা দেখা গেল যে ঋণগ্রস্ত মানুষ যারা আছেন তাদের ঋণ লেগেই থাকে, ঋণ কোনোভাবে ছাড়তে চায় না, অভাব অনটন লেগেই থাকে। তারপরে দিনমজুর যারা, তাদের আয় উন্নতি নাই, তারপরে সব সময় দিনমজুর করেই অভাব অনটনে তার লেগে থাকে। অথবা অনেক মানুষ দেখা যায় প্রচুর টাকা রুজি করে কিন্তু তার টাকা হাতে রাখতে পারে না, বেমালুম সে খরচ করে। এমতো অবস্থায় তার আয় বুঝে ব্যয় করার যে অভ্যাসটা, এটা গড়ে তোলার জন্য এই তদবিরটা। অথবা দেখা যায় অনেক মানুষ অনেক টাকা রোজগার করে, ব্যবসা বাণিজ্য করে, কিন্তু ব্যবসায় শুধু খালি ক্ষতি আর ক্ষতি, লোকসান লেগেই থাকে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেখা যায় অনেক মানুষের আত্মবিশ্বাসের অভাব, সবসময় তার হেজিটেশন কাম করে, সবসময় তার মনের মধ্যে একটা দ্বিধা সংকোচ থাকে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে এবং সবসময় তার মধ্যে হতাশা থাকে, দুশ্চিন্তা থাকে। এবং দেখা যায় অনেক মানুষ কাজ পায় না, বিভিন্ন ধরনের মানুষের সবাই কাজ পায় কিন্তু কাজ পায় না। অনেক মানুষ দেখা যায় যে তার নিজেকে নির্ভর দুর্বল মনে করে, কারণ মানুষ তাকে বড় অবহেলা করে। তার নিজের কাছে সে নিজে ছোটো মনে করে যে আমি এত ভালো হয়ে চলার পরেও কেন মানুষ আমাকে এত অবহেলা করে, আর এটা খুব অত্যন্ত যন্ত্রণাদায়ক কষ্ট। তারপরে অনেকের দেখা যায় যে অনেক ডিগ্রি অর্জন করেছে, তারপরে চাকরি হয় না, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, আরও বিভিন্ন ধরনের প্রাইভেট ট্রেনিং দিয়েছে, তারপরে তার চাকরি হয় না। এমত অবস্থায় এই তদবির অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বিশেষ করে দেখা যায় যে যারা বেসরকারি বিভিন্ন কোম্পানি বা এনজিও সংস্থায় যারা চাকরি করে, বস সিস্টেম যে চাকরিগুলো, এই চাকরিগুলো দেখা যায় যে কারণে অকারণে যারা বস থাকেন তাদের গালি দমক শুনতে হয়, বকা খেতে হয়। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে। অথবা দেখা যায় কাহারও চাকরি হয় কিন্তু 1-2 মাস 5 মাস বিভিন্ন সংস্থায় চাকরি করার পরে তার চাকরিটা টিকে না, চাকরি চলে যায়। অথবা দেখা যায় যে চাকরি আছে কিন্তু তার মধ্যে কোনো ধৈর্য নাই, মনে কোনো সুখ নাই, আর অজানা সবসময় একটা চিন্তা থাকে, সে নিজেই জানে না তার চিন্তাটা কিসের জন্য। অথবা কাল্পনিক দুঃখ তার থাকে। অথবা দেখা যায় রুজি করে কিন্তু তার সম্পদ করতে পারে না, প্রচুর টাকা ইনকাম করে তারপরে তার টাকাটা জমা রাখতে পারে না।
আর অনেক সময় দেখা যায় যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্য শুধু বদলায়, একটার পরে আর একটা। তার প্রচুর ধন সম্পত্তির মধ্যে সুখ নেই, মনের সুখে প্রকৃত সুখ। আল হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছেন, এই হাদিসটা তার পুরোপুরি বিশ্বাস নেই, তার সবর নাই, সবসময় তার মধ্যে একটা কুচিন্তা আসে। আর আল্লাহর প্রতি তার সন্তুষ্ট নাই, সবসময় আল্লাহর প্রতি সে অসন্তুষ্ট থাকে। পরের কোনো ধন সম্পদ দেখলে তার মধ্যে একটা কষ্ট আসে এবং তার কপালটা বাজ হয়ে আসে, অর্থাৎ আমার হয় না আর সবার হয়। এই যে আল্লাহর প্রতি একটা অসন্তুষ্ট। অথবা দেখা যায় অনেক মানুষ বিদেশ যাত্রায় বাধা, বারবার বিদেশ যাওয়ার ফলে দেখা যায় বিভিন্ন দেশের যাওয়ার জন্য সে এমবেসি পর্যন্ত উঠে, তারপরে দেখা যায় কোনো না কোনোভাবে সেটা বাধা হয়ে দাঁড়ায় এবং শেষ পর্যন্ত আর যাওয়া হয় না। অথবা দেখা যায় কারো বিদেশ হয়ে গেল কিন্তু 2-3টা দেশ চলে গেছে, কিন্তু 2 মাস 3 মাস 5 মাস 1 বছর পরে আবার সে চলে আসে, তার বিদেশটা তার স্থায়ী হয় না, রুজি রোজগার করতে পারে না। অনেক সময় দেখা যায় যে পারিবারিক ঝামেলা, বিভিন্ন ধরনের পারিবারিক পিতা পুত্র ঝামেলা, স্বামী স্ত্রী ঝামেলা, ভাই ভাই ঝামেলা, অথবা প্রতিবেশীর সাথে ঝামেলা, পরিবারের একজন সদস্যের দিয়ে আরেকজন সদস্যের ঝামেলা, এই ধরনের বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত হতে হলে অথবা সবসময় নিজেকে যে কোনো কারণে ওখানে সে নিজেকে ছোটো মনে করা, মানুষ দেখা যায় যে সব সময় যে আপনাকে শুধু হেয় প্রতিপন্ন করে, এটা অত্যন্ত এটা কষ্টদায়ক, যেটা মানসিক কষ্ট। এটাও আবার রুজি করলে দেখা যায় বরকত থাকে না, বরকত নাই। অথবা দেখা যায় যে আত্মীয় স্বজন যারা আছেন, আত্মীয় স্বজনের কাছে আপনার টাকা পয়সা সব কিছু আছে, এরপরেও আত্মীয় স্বজন আপনাকে কোনো সম্মান দেয় নাই। অনেক দিন থেকে দেখা যায় যে আপনি রুজি করতেছেন, চাকরি করতেছেন, বিভিন্ন ধরনের টাকা ইনকাম করতেছেন, কিন্তু আপনার ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। অথবা মানুষের কুমন্ত্রণা ইত্যাদি বিভিন্ন ধরনের এই আপনার অসুবিধার জন্য আপনার একটা মাত্র তদবির আমি আপনাদেরকে আজকে বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা পরীক্ষিত। যদি আপনারা এটা আমল করতে পারেন, তারপরে আপনারা আমাদের কমেন্টে লিখবেন যদি আপনারা ফল পান। এ বিশেষ করে রুজি বৃদ্ধি অভাব মোচনের যে তদবিরটা, এই যে দোয়াটা আমি আপনাদেরকে আরবিতে লেখা আছে দেখতে পাচ্ছেন আপনারা, একটা ইয়া দাইমাল ইজ্জি ওয়াল বাকাই ইয়াজাল জালালি ওয়াল জুদি ওয়াল আতাই ইয়া ওয়াদুদ, ইয়া জাল আরশিল মাজিদু, ইয়া ফাআলুল লিমা ইউরিদ, বাংলায় লেখা আছে। এখন এই দোয়াটা পড়ার নিয়মটা একটু ভিন্ন আছে, এটা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনারা শুনবেন। এটা পড়বেন কোন সময় এবং কোন সময় পড়লে কাজে লাগবে। আপনাদের উচিত হলো যে আপনারা যখন রাতে ঘুমাতে যাবেন, রাতে ঘুমাতে যাওয়ার সময় আপনারা অজু করে ডান করটে শুইবেন। শোয়ার পরে আপনি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ার পরে আপনি সূরা ইখলাস অর্থাৎ কুল হু আল্লাহ তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এই দোয়াটা মাত্র একবার পড়বেন। পড়ার পরে আপনারা কি করবেন, আমরা যে রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই যে দোয়াটা পড়ি, এই দোয়াটার অর্থ আমরা আসলে অনেকে জানি না। এই দোয়াটার অর্থ হচ্ছে যে আমরা প্রার্থনা আল্লাহর কাছে করি, অর্থাৎ হে আল্লাহ, আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, এখন তুমি যদি ক্ষমা ও রহম না করো তাহলে আমি ধ্বংস হয়ে যাব। অর্থাৎ এটা আপনি তওবা স্বরূপ, আপনি অনুশোচনা স্বরূপ আল্লাহর কাছে আপনি কাকুতি মিনতি করেছেন। সমস্ত কিছুর পরে এই দোয়াটি পড়ে আপনি নীরব হয়ে যাবেন, চোখ মুজে ফেলবেন, আল্লাহর কুদরত থেকে দেখবে আপনার ঘুম চলে আসবে। আর ঘুম চলে আসার পরে আপনি রাতের বেলায় কোনো না কোনো স্বপ্ন দেখবেন। ভালো যদি দেখেন তাহলে সেটা ভালো, যদি মন্দও দেখেন তারপরে ভাববেন যে এটার মধ্যে কোনো কল্যাণ নিহিত আছে। এইভাবে আপনি 21 দিন আমল করার পরে নিশ্চয় এই যে যতটা পয়েন্ট আপনাদের কাছে আমি ব্যক্ত করলাম, এই পয়েন্ট প্রত্যেকের আছে, প্রত্যেকের আমরা আছে, একটা না একটা পয়েন্ট আছে। আপনি যেই পয়েন্টের জন্য এই দোয়াটি পড়ছেন সেই পয়েন্টের নিয়ত করে আপনি দোয়াটি পড়বেন, আর নিয়তের বদৌলতে আপনার এই কাজটা, এই তদবির করার ফলে আমলটা সাকসেসফুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই আমলটা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।